নমস্কার, আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আমি পূজা। তো আজকে যে ব্লগটা নিয়ে চলে আসলাম সেটা হলো সম্পূর্ণ আলাদা একটা ব্লগ। ওই দিন আমরা বেড়াতে চলে গিয়েছিলাম আমার মার মামার বাসায়। বেসিক্যালি আমাদের সবসময় এখানে সচরাচর যাওয়া আসা হয় না, কিন্তু রিসেন্ট উনি খুব অসুস্থ থাকায় আমি, মা, তারপর বাড়ি থেকে আমার ছোটো মামা এসেছিলো, সবাই মিলে ওনাকে আমরা দেখতে চলে গিয়েছি। কিন্তু দেখতে যাওয়ার পরে আমার আসলে মেন যেটা আমাকে অ্যাট্রাক্ট করেছে সেটা হচ্ছে যে ওনাদের ঘরটা। ওনাদের ঘরটা ছিল পাঁচ রুমের একটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং সব কিছু মিলে অনেক বড় একটা ঘর। আর প্রত্যেকটা ঘর এত মনোমুগ্ধকরভাবে সাজানো, মানে এটা বলা বাহুল্য। আর আমার এই ঘরটা এত বেশি পছন্দ হয়েছে যে আমি এটা ভিডিও না নিয়ে, ছোটো ছোটো কিছু কেউ ক্লিপ না নিয়ে আসলে আমি পারলাম না। পুরোটা বাসা জুড়ে পাঁচ ফ্ল্যাটের এই বাসাটাতে মানে একটা প্রাকৃতিক যে ছোঁয়া ছিল সব কিছু ছিল। তারপর হচ্ছে যে আমার ওই যে দিদা মা, মার মাসি, মামি, সরি মামি যেটা ছিল, তার আসলে প্রত্যেকটা জিনিস এখানে হচ্ছে তার হাতের কাজের। আর তার হাতের কাজগুলো যে এত সুন্দর সেটা এই যে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। পুরো বাসাটা যেমনি সবুজে ঘেরা ছিল তেমনি ছিল কালারফুল। এই যে ফ্লোর ম্যাট ছিল এগুলো সবগুলো ওনার হাতে বানানো, এদের কুশন কাভার, তারপর হচ্ছে টিভি কাভার, সোফা কাভার, যাই ছিল মানে পুরো ঘরেই ছিল ওনার হাতের একটা অবিশ্বাস্য একটা কাজের সৌন্দর্য, হাতের একটা মানে জাদুতে ভরা, বলে না সংসার সুখের হয় রমেনের গুণে, এই কথাটা আসলে ওনার জন্য একদম পারফেক্ট ছিল। এটা আমি ওনার বাসাতে গিয়ে বুঝতে পারলাম। একটা মানুষ যে ঠিক কতটা সুন্দর করে তার নিজের স্বপ্নের ঘর বা নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে পারে সেটা ওনার বাসায় না গেলে আসলে বুঝতে পারতাম না। ওনার বাসার প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা সাইড এবং কি ব্যালকনিতে ছিল একটা প্রকৃতির ছোঁয়া, মানে যেখানে প্রচুর পরিমাণে গাছ ছিল, বিভিন্ন ভ্যারাইটির গাছ ছিল। প্রত্যেকটা corner, side, dressing table, dining table, basin, প্রত্যেকটা জায়গায় ছিল একটা প্রাকৃতিক ছোঁয়া। মানি প্লান্ট ছিল, বিভিন্ন প্রজাতির গাছ ছিল যেগুলোর আসলে নামও আমি জানতে পারি না। এই যে বিশাল আকারের অ্যালোভেরা গাছটা ছিল ওনার ব্যালকনিতে। আর ওনার এই ব্যালকনিটা আসলে এটা অনেকটা বড়, কিন্তু যেটা আরেকটা আছে সেটাও ভিডিওতে আছে, এটা ছোট, কিন্তু কি ব্যালকনিতে যে ঠিক কতটা মানে কতগুলো টব আছে আর কতগুলো ঠিক গাছ আছে, আর এটা আসলে গুণে শেষ করার মতো না। ওনার যে আরেকটা ছোট্ট ব্যালকনি আছে, এটা তো অনেকগুলো গাছ ছিল আর প্রত্যেকটা রুম এত সুন্দর করে যে গুছানো ছিল যেটা আসলে বলার মতো না। তো আসলে নিজের ঘর, নিজের সংসারটাকে আসলে নিজের করে নিতে পারলে নিজের মন মতো করে সাজিয়ে গুছিয়ে তুলে নেওয়া যায়, মানে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়। এটা হচ্ছে যে আর ওনার কাজ, মানে ওনার কাছ থেকে আমার যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে ওনার এই হাতের কাজগুলো। মানে প্রত্যেকটা সাইডে, প্রত্যেকটা টেবিল, ড্রেসিং টেবিল, প্রত্যেকটা কুশন কাভার, মানে প্রত্যেকটা জিনিস হচ্ছে উলের সুতো দিয়ে হচ্ছে যে ওনার হাতের কাজে বানানো, যেটা আমাকে অনেক বেশি আকর্ষণ করেছে। এগুলো সবগুলো নাকি উনি নিজের হাতে মানে বানিয়েছে, এটা আমার কাছে। আরও এখানে কিছু ফ্লোর ম্যাট ছিল যেগুলো এতটা কালারফুল আর পুরো ঘরটাকে এতটা মানে কাভারেজ দিচ্ছিল, আলোকিত করতেছিল, যেটা আসলে বলা বহুল। আর ওখানে গিয়ে তো আমার মেয়ে প্রচুর খুশি। দেখুন এই কর্নারটার মতো প্রত্যেকটা কর্নারে হচ্ছে প্রচুর পরিমাণে এখানে মানি প্ল্যান্ট ছিল, গাছ ছিল, অনেক কিছু ছিল। আর প্রত্যেকটা কর্নায় আসলে অনেক সুন্দর করে সাজানো ছিল। আর আমার মেয়ে ওখানে গিয়ে এত ভালো, মানে এত খুশি হয়েছে, ও এই রুম ও রুম এটা ওটা করতেই ছিল। আর এটা ছিল হচ্ছে যে পুজোর রুম, আসল রুম, এটাও কিন্তু খুব সুন্দর করে কাভার করা ছিল। দেখুন ওই ফ্লোর ম্যাটগুলো হচ্ছে যেগুলো ওনার হাতে নিজের তৈরি করা। আর আসনে যতগুলো ঠাকুরের আসলে কাপড় চোপড় ছিল, ম্যাট ছিল, যা ছিল সবগুলো হচ্ছে ওনার হাতে বানানো। আর প্রত্যেকটাই ছিল খুবই কালারফুল, ওনার কালার কম্বিনেশানটা অনেক ভালো ছিল। প্রত্যেকটা জিনিস এত সুন্দর ছিল যে না ভাবলাম যে না আমি ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে নিই। তো আমরা গিয়েছিলাম হচ্ছে যে মা, মামা, আমার মামাতো বোন, আমার মেয়ে, আমি সবাই মিলে। তো সবাই এখানে গল্প গুজব করছিল, চা নাস্তা খাচ্ছিলো, চনামুড়ি খাচ্ছিলো, সব কিছু খাচ্ছিলো। আর আমি এদিকে ব্যস্ত হচ্ছি পুরো ঘরের ছোটো ছোটো ক্লিপ নিয়ে। দেখুন কালারফুল পোর্শনগুলো কী সুন্দর না, আমার কাছে তো বেশ লেগেছে। আমি পারিনি ওখান থেকে নিয়ে চলে আসি, আসলে এটা ভদ্রতার খাতিরে পারিনি, যেহেতু মাঝে মধ্যে যাওয়া, তেমন একটা যাওয়া আসা নেই, সেজন্য রেগুলার যাওয়া আসা হলে হয়তো বা আমি গুছিয়ে টুচিয়ে নিয়ে চলে আসতে পারতাম। যাই হোক, আমি আমার মতো হচ্ছি ক্লিপ নিতে ব্যস্ত আর সবাই সবার মতো গল্প গুজব করতে ব্যস্ত। এটা হচ্ছে যে ওনাদের আরেকটা রুম, যেটার মধ্যে অর্ধেকটা ছিল গেস্ট রুম হিসেবে, মানে খাট নিয়ে বেছানো ছিল, যেহেতু গেস্ট টেস্ট আসলে এখানে থাকতে পারবে। আর বাকি অর্ধেকটা ছিল যে ওনার স্টুডেন্ট সাইড, স্টুডেন্টদের জন্য চেয়ার টেবিল এসব। আর যেহেতু উনি একটা স্কুল শিক্ষক, স্কুলের টিচার উনি, সেহেতু ওনার বাসায় স্টুডেন্ট আসবে, এটাই স্বাভাবিক। দেখুন এই রুমে কিন্তু কোনো একটা কর্নার বাদ যায়নি। দেখুন এই যে একটা ছোট্ট ওয়ার্ড্রপ ছিল, সেই ওয়ার্ড্রপের উপরেই কিন্তু অনেকগুলো গাছ, মানি প্লান্ট, বিভিন্ন প্রজাতির গাছ। এই গাছটা কী ছিল এটা আমি জানি না, এটা প্রথমত আমি ভেবেছিলাম এটা আর্টিফিশিয়াল একটা গাছ, কিন্তু আমি যখন এটা হাতে ধরে দেখি দেখি না এটা আর্টিফিশিয়াল না, এটা একটা রিয়েল গাছ। আর এটা নামটাও আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা কর্নার এত সুন্দর করে সাজানো গোছানো যে আমি এটা বলা বহুল। উনি কিন্তু প্রচুর ব্যস্ত একটা মানুষ, প্রচুর বিজি থাকে সারাক্ষণ, স্কুল টিউশন, ঘরে টিউশন, আবার বাইরে টিউশন, সব কিছু মিলিয়ে বাচ্চাদের এক্সাম নেওয়া, সব কিছু নিয়ে প্রচুর ব্যস্ত একটা মানুষ। তার পরবর্তীতেও যে ওনার এই এত বড় ফ্ল্যাটের ঘরটা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, এটাই অনেক। আসলে আমরা বাসায় থেকেও কী করতে পেরেছি আমি জানি না, আমি তো প্রচুর অলস, আমি ঘরের যে সচরাচর দুই একটা কাজ আছে এগুলো করতেও আমার প্রচুর অলসতা লাগে, আর এখানের মধ্যে এত সুন্দর গুছানো। এই যে আরেকটা ছোট্ট ব্যালকনি, যেটাতেও ছিল প্রচুর পরিমাণে গাছ, প্রচুর প্রচুর পরিমাণে গাছ, কোনো ছোট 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 থেকে ছোট কৌটা, আইসক্রিমের কৌটা, লুডুসের কৌটা, জগ, বোতল, কোনো কিছু নেই বাদ দেয়নি, সব কিছুতে জাস্ট একটুখানি মাটি দিয়ে উনি গাছ বসিয়ে দিয়েছে। আর প্রত্যেকটার গাছ কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি এত অলস মানুষ যে আমার দ্বারা আসলে এত কিছু করা সম্ভব না, কিন্তু ওনার উনি ওনার সাইড বাসা, ওনার রুমটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর আমার কাছে এটা অনেক মনোমুগ্ধকর লেগেছে, যেটা দেখে আমার মামার বাসায় এসে বলছে বলেছিল যে দেখো ওনার বয়স হয়েছে এত, কোনো মেয়েও নেই, তাও উনি বাইরে।
সুন্দর ঘরটা গুছিয়ে রেখেছে, আর তোমরা বাসায় থেকে ইয়াং জেনারেশনের মেয়ে হয়ে ঘরের কীরকম এলোমেলো করে রাখো। যাই হোক, ওনার জন্য একটুখানি আমি বকাও শুনেছি। যাই হোক, বকা শুনে সার্থক হলো, আর আমারও মানে ভালো লাগলো যে ঘরটা এত সুন্দর। এটা ছিল ওনাদের কিচেন এরিয়া, আর এদিকে হচ্ছে দাদু রান্নাবান্না করতেছিল যে আমরা গিয়েছি ওই জন্য। আমরা আসলে অনেক বছর পরে গিয়েছি, সচরাচর ওই যে বললাম আমাদের ওখানে যাওয়া আসা হয় না। ওনারা থাকে হচ্ছে ফজলি সেন্টারে, তাও আসলে আমাদের যাওয়া আসার একটু খুব কম হয় ব্যস্ততার কারণে, সবাই যার যার মতো ব্যস্ত। আর এই ব্যস্ত শহরে আসলে কোনো একটা প্রয়োজন ছাড়া মনে হয় না কেউ কারোর সাথে যোগাযোগ করারও সুযোগ হয়। তো এদিকে উনি আমাকে বলছিল যে গ্যাস নেই, মানে সচরাচর যেটা আসলে সবার প্রবলেম, ওনাদেরও প্রবলেম আমাদেরও প্রবলেম, যে গ্যাস নিয়ে প্রবলেম, যে এখন আমরা এত বছর পরে বেড়াতে গেছি, কিছু একটা যে রান্না করবে ওইটারও কোনো ওয়ে ছিল না, তার কারণ হচ্ছে যে গ্যাস নেই। এখন যে গ্যাসটা ছিল এটাও একটু পরে অফ হয়ে গেছিলো, যে কারণে আসলে আমাদেরকে খাওয়া দাওয়া করে বাসায় ফিরতে ফিরতে ঠিক অনেকটা দেরি হয়ে গেছিলো। আমরা গিয়েছিলাম মাত্র ওনাকে দেখে চলে আসবো, যেহেতু অনেক বছর পরে গিয়েছি, আর মামাও গিয়েছিল, ছোটো মামা, সেহেতু ওনারা আমাদেরকে না খাইয়ে ছাড়বে না কোনোভাবে, তাই বিকেল চারটায় খেয়ে কোনো রকমে করে আমরা আসছি, না খেয়ে ওনারা আমাদেরকে কোনোভাবেই ছাড়বে না। আর ভিডিওটা করার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমিও হচ্ছে গাছপ্রেমী, যেখানেই গাছ সেখানেই আমি। আমার যেহেতু গাছ খুব পছন্দ হয়েছে, আর ওনার বাসাটা যেহেতু পুরো বাসায় জুড়ে একটা প্রকৃতির ছোঁয়া ছিল, সেহেতু আমার ঘরটা অনেক বেশি পছন্দ হয়েছে, তাই এই ভিডিওটা নেওয়া। আর ওনার হাতের কাজগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে।